একজন মানুষের যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে তাহলে আমরা বলি চার মাস পর পর, কয় মাস? চার মাস পর পর তিনটা টেস্ট করতে। যারা ভিডিও দেখছেন, একজন যদি ডায়াবেটিস রোগী হয় আনকন্ট্রোল, সে তিনটা টেস্ট করবে, খুব গুরুত্বপূর্ণ। একটা হলো কিডনি ভালো আছে কিনা দেখার জন্য সিরাম ক্রিয়েটিনিন, তার মানে শরীরের রক্ত পরিষ্কার, অর্থাৎ আহ অতিরিক্ত রক্ত কিন্তু রক্তে কিন্তু আপনার কোলেস্টেরল জন্মে, এটার জন্য কিন্তু হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে। তো কোলেস্টেরল টেস্টটাও চার মাস পর পর করা উচিত, লিপিড প্রোফাইল। আর চার মাসে কতটুকু গড় সুগার জমা হয়, চিনি, ডায়াবেটিস মানে কি সুগার বেশি না রক্তের মধ্যে, সেটা মাপার জন্য H B A one C, এই তিনটা টেস্ট চার মাস পর পর করলে একটা মানুষ সে পূর্ণাঙ্গ সুস্থ আছে কিনা, কি অবস্থা জীবন চলতেছে ধারণা পাবে। তো আমি বলবো যে তুমি বলছো এখন এত ডায়াবেটিস, করণীয় কি? কার্বোহাইড্রেট কম খাবা। কার্বোহাইড্রেট কোনগুলা? এই ধান থেকে যে খাবার তৈরি হয়, গম থেকে যে খাবার তৈরি হয়, চিনি, মাটির নিচের আলু খুব গুরুত্বপূর্ণ, এগুলা বয়কট করা উচিত, কম খাওয়া উচিত। বেশি খাওয়া উচিত সবজি, মাছ, দেশি মুরগি, ডিম, কোনো সমস্যা নাই। কলা, তারপরে মিষ্টি জাতীয় যে ফলগুলো আছে এগুলো নিষেধ না, এগুলা খালি পেটে পরিমিত খাবে। আমার কথা কি মন থাকবে? ভয় পেয়েছো? ভয় দেখালাম না। তুমি যেন আরো পঞ্চাশ বছর একশো বছর বাঁচো সেই দোয়া করি। এই তোমরা কোথা থেকে আসছো? তোমার হাজবেন্ডের হরমোন পাইছে one point four, টে'স্টো'স্টে'রন hormone. একটা পুরুষ মানুষের হরমোন যদি কমে কয়েকটা প্রবলেম হয়, মেজাজ খিটখিটে হবে, বউর কোনো কথাই ভালো লাগবে না, সব কথাই রিয়াকশন করবে।
না, সেরকম কিছু করে না।
আচ্ছা, চুল পাকবে, চুল পড়বে, চুল পাতলা হবে, গিরায় গিরায় ব্যথা করবে, মাংস পেশিতে ব্যথা করবে।
না, এটা
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তার কোনো মানে সেক্স পাওয়ার বা আকর্ষণ আগ্রহ থাকবে না। একবার যদি যায় দ্বিতীয়বার কোনো ইচ্ছা শক্তি থাকবে না। এটা কি আছে? তোমার হরমোন একদম কম, তাহলে বাড়াবা কেমনে? দুশ্চিন্তা মুক্ত থাকবা, বেশি করে ডিম খাবা, কুসুম সহ কলা খাবা, সবজি খাবে, যে কোনো ডিম অর্ধ সিদ্ধ করে কুসুমটা খাবে, ডিমটা খাবে, মাংস খাবে সপ্তাহে তিন দিন, বাদাম খাওয়াবা, কলা খুব গুরুত্বপূর্ণ, খেজুর খুব গুরুত্বপূর্ণ, রাত্রে পারলে এক গ্লাস দুধ খাবে।
কি ধরনের ডিম? কি ধরনের ডিম?
এখন এগুলো শুনলে মানুষ কই বলছে কি রে ভাই এত খাবার খাইবো কোথায়?
না না, আলহামদুলিল্লাহ।
ভাই তোমার তো আসল জিনিসই নাই, তুমি টাকা পয়সা ধন সম্পত্তি কি করবা? এটার একদিক উত্তর হলো যেদিন থেকে মাসিক শুরু হয় তার প্রথম দশ দিন না, তার পরবর্তী দশ দিন, অর্থাৎ ধরো এক তারিখে যদি কারো মাসিক শুরু হয় তাহলে দশ তারিখ থেকে বা এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত যে সময়টা, বুঝছো নি? এর মধ্যে স্পেশালি চোদ্দতম দিন, পনেরোতম দিন, ষোলোতম দিন, এই সময় মেয়েদের গর্ভে ফুল ফুটে। বাংলায় এই গেছে আর কি, ঠিক আছে, বুঝতে পারছো? ছেলেদের আসে শুক্রাণু স্পার্ম, মেয়েদের আসে অভাব, এই দুইটা মিলেই তো আল্লাহ তাআলার ইচ্ছা হলে আমি তুমি জন্মগ্রহণ
এই সময়টা এই সময়টা হান্ড্রেড পার্সেন্ট শুট
করি। এইটা খুব গুরুত্বপূর্ণ। যাও, ভালো থাকবা, অনেক ভালো লাগছে,
স্যার। আপনার অনেক ধন্যবাদ।
আসি।
যাও।